আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঈদের পরে নগর কৃষি খামারের একটা নতুন প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসছি, যেখানে আপনারা সমসাময়িক কিছু সমস্যার আলোকে ফার্মের ম্যানেজমেন্ট নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যে সকল উদ্যোক্তা ভাই বোনেরা মূলত গরমে ফার্মটাকে মেনটেন করতে যেয়ে হিমশিম খেয়ে খাচ্ছেন এবং বিভিন্ন লোকের বিভিন্ন ধরনের কমেন্টস নিয়ে বিপাকে পড়তেছেন এবং মুরগি অসুস্থ হয়ে একের পর এক মারা যাচ্ছে, কোনো কারণ খুঁজে পাচ্ছেন না এবং চলমান যে আতঙ্ক বাংলাদেশে বার্ড ফ্লু ছড়িয়ে গেছে, আসলে সব কিছুকে মাথায় রেখে আজকের যে প্রতিবেদনটা করতে যাচ্ছি সেটা আমার ছোটোখাটো উদ্যোক্তা ভাইদের অনেক উপকার হবে ইনশাআল্লাহ। যেটা আমার ছোট্ট জ্ঞানে বা এই দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে আপনাদের শেয়ার করতেছি। প্রচণ্ড গরম, এখন বাজে রাত সাড়ে নয়টা। রাত্রেবেলা ভিডিও করার একমাত্র কারণ আপনারা সকলেই জানেন আমি একজন চাকরিজীবী মানুষ, দিনের বেলা অতটা সময় পাই না। আমার ফার্মের অধিকাংশ ম্যানেজমেন্ট আমি রাত্রে করে থাকি। আর রাত্রে এই ফার্মের যে সকল দিকগুলো আপনার সামনে তুলে ধরবো, আজকে কোনো মুরগির কোনো পরিচিতি দেখাবো না, মুরগির কোনো পর্ব দেখাবো না। আজকে দেখাবো সব বয়সের মুরগিকে এই তীব্র গরমে কি ম্যানেজমেন্টের মধ্য দিয়ে নিয়ে গেলে আপনি মুরগিগুলো আল্লাহ রহমতে সুস্থ থাকবে ইনশাআল্লাহ। সেই জিনিসটাই আজকে আমি প্রথমে আপনাদেরকে মেডিসিন ম্যানেজমেন্ট নিয়ে কথা বলবো ফার্স্টে সংক্ষিপ্ত আকারে। এই গরমে আপনারা মুরগিকে সবসময় চেষ্টা করবেন দুই দিন পিএইচ, তিন দিন সাদা পানি সকালে, আবার দুই দিন পিএইচ, তিন দিন সাদা পানি। পিএইচটা কেন দেবেন? পিএইচ হচ্ছে পানিতে যে ধরনের জীবাণু থাকে, গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ, মোট কথা পানিকে বিশুদ্ধকরণ হিসাবে পিএইচটা একটা অনস্বীকার্য ভূমিকা পালন করে থাকে। যেখানে আপনার যে কোনো ব্র্যান্ডের পিএইচ হতে পারে। পিএইচ কী ডোজে দিবেন? কোনো কোনো পিএইচ এক গ্রাম এক লিটার পানিতে, কোনো কোনো পিএইচ হাফ গ্রাম এক লিটার পানিতে, কোনো কোনো পিএইচ এক গ্রাম চার লিটার পানিতে। আপনারা ওষুধের নির্দেশনা দেখে অ্যাপ্লাই করতে পারেন। আপনি যদি আমাকে বলেন কোন পিএইচটা সবথেকে ভালো হবে, আমি বলবো বর্তমান সময়ে অ্যাসিডিও নামে একটা পিএইচ আছে, সেটা গুণগত মান খুবই ভালো। কোন কোম্পানি আমি অতটা জানি না, আপনাদেরকে আমি অ্যাসিডিও বোতলটার ছবিটা আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নিন। এই পিএইচটা গুণগত মান খুবই ভালো। এখন সকালের পর্বটা আমি আপনাদের সারলাম, দুই দিন পিএইচ তিন দিন সাদা পানি, দুই দিন পিএইচ তিন দিন সাদা পানি, তাহলে মুরগির পানিজনিত কোনো সমস্যা হবে না। এই গরমে মূলত মুরগির পাতলা পায়খানা, ডায়রিয়া, কলেরা, টাইফয়েড হতে পারে অতিরিক্ত গরমে, তার জন্য পানিটা বিশুদ্ধ করা অত্যাধিক গুরুত্বপূর্ণ। যে যেই ধরনের পানি খাওয়ান না কেন সে ধরনের পানিতে জীবাণু আসতেই পারে। সেক্ষেত্রে এই পানি থেকে জীবন রক্ষা করার জন্য আল্লাহ তাআলা একটা নিয়ামত হচ্ছে পিএইচ। আর পিএইচ নিয়ে কথা বলবো না। তারপর দশটার দিকে আপনার পানিটা দেবেন ভোর চারটা, পাঁচটা অথবা ছয়টা। যারা ফার্ম করেন, যে সকল উদ্যোক্তা ভাই বোন, তাদেরকে আমি বলি, আর্লি যদি মুরগিকে যদি ম্যানেজমেন্ট করতে না পারেন, আর্লি মুরগিকে যদি খাবার পানি দিতে না পারেন, আপনি মুরগি অসুস্থ হবে এটা অনেকটা নিশ্চিত ধরেই নিতে পারেন, কারণ আল্লাহ তাআলার রহমত পাওয়া যাবে না। মুরগিকে সূর্য ওঠার আগে পেট ভরে খাওয়া খাবার খেয়ে ফেলতে হবে, পানি খাওয়া ফেলতে হবে। সেই খাবারটা হতে হবে অবশ্যই মুরগি একদিনে যে পরিমাণ খাবারটা খায় তার তিন ভাগের দুই ভাগ সকালে খাওয়াতে হবে, এক। দ্বিতীয় হচ্ছে পিএসএ পর্বত গেল, দশটা কি এগারোটার দিকে আপনারা পানি দেবেন, হয় ভিটামিন সি, নাই জিঙ্ক, নাই ইসেল, যে কোনো একটা অল্টারনেটিভ করে আপনার পানিটা দেবেন। অথবা গ্লুকোজ বা যে কোনো স্যালাইন বা হাইড্রোলাইট যেটা আপনি দিতে পারেন। যেদিনকে ভিটামিন সি দিবেন সেদিনকে জিঙ্ক দেবেন না, যেদিনকে জিঙ্ক দেবেন সেদিনকে ভিটামিন সি স্যালাইন দেবেন না, যেদিনকে স্যালাইন দেবেন সেদিনকে ভিটামিন সি, জিঙ্ক বা ইসেল নাও দিতে পারেন। এগুলো গরমের জন্য মুরগির এসেনশিয়াল সাপ্লিমেন্ট। একটা কথা মনে রাখবেন, মানব শরীর বা যে কোনো প্রাণী গরমে ঘামের মাধ্যমে তার গরমে শরীরে গরমকে বের করে দেয়। মুরগি গরম বের করার কোনো সোয়েটিং কোনো গ্রন্থি নাই। সোয়েটিং আছে ঘামার, মুরগি ঘামার একমাত্র গ্রন্থি বা মুরগির শরীর ঠান্ডা করার একমাত্র গ্রন্থি আছে মুরগির যে টয়োটা দেখতে পাচ্ছেন ফুল মাথার যে ঝুঁটিটা বলি সেটা, এটা দেখবেন সবসময়। তারপরে মুরগির পায়খানাকে আপনার সবসময় পর্যবেক্ষণ করবেন, মুরগির পায়খানাটা কেমন হচ্ছে, একটা সুস্থ পায়খানা কেমন, একটা অসুস্থ পায়খানা কেমন, এই নিয়ে পরে একটা ভিডিও করবো, আপনারা বিস্তারিত আপনি জেনে যাবেন ইনশাআল্লাহ। আপাতত যে ম্যানেজমেন্টটা নিয়ে যাচ্ছে, তারপরে এই পানিটা যাবে আপনি তিনটা পর্যন্ত। তিনটার পরে যে পানিটা দেবেন অবশ্যই আপনারা স্যালাইন দেবেন। স্যালাইন পাচ্ছেন না, আপনারা ঘরে মানুষের খাওয়ার স্যালাইন দিতে পারেন, মুরগির ভেটেরিনারি স্যালাইন পাওয়া যেতে পারে। তাও যদি না হয় লবণ গুড়ের পানি সব থেকে ভালো, হালকা লবণ গুড়ের পানি দেবেন, মুরগি খাবে। ভিটামিন সি পাচ্ছেন না, লেবুর পানি দিতে পারেন। তারপরে আরেকটা জিনিস, সেটা তো তিনটার সময় পানিটা দিলেন, এটা পাঁচটা পর্যন্ত গেল। রাত্রেবেলা মুরগি সবসময় সাদা পানি দেওয়ার চেষ্টা করবেন। সাদা পানি কখনো একটু ক্যালসিয়াম দিতে পারেন, কখনো মুরগিকে ইসেল দিতে পারেন রাত্রেবেলা। মাথায় রাখবেন মুরগিকে ন্যূনতম ম্যানেজমেন্ট। এই সময় কোনো ধরনের ফিড সাপ্লিমেন্ট, যে সকল খাবার দাবার দিলে মুরগিকে ভিটামিন অ্যাড হয়, ফিড সাপ্লিমেন্ট, কোনো অ্যান্টিবায়োটিক দেওয়ার চেষ্টা করবেন না। মুরগি এমনি গরমে হাঁসফাঁসে মুরগি অনেকটা দুর্বল। এই সময় মুরগিকে সবসময় ডিহাইড্রেশন থেকে রক্ষা করার জন্য পর্যাপ্ত পানি, নিরবিচ্ছিন্ন পানি রাখতেই হবে আপনার ফার্মে। দেখেন আমার এখানে অটো নিপল ড্রিঙ্কার সিস্টেম আছে, পর্যাপ্ত পানি তো আছেই, মুরগি পর্যাপ্ত পানি খাচ্ছে, কিন্তু বাচ্চা মুরগিরা এই নিপল ড্রিঙ্কার দুর্বল হলে অতটা পানি খেতে পারে না। তাই জন্য বাচ্চা মুরগির জন্য আমি স্ট্যান্ড বাই এখানে পানি দিয়ে রাখছি, ওই সেম পানি দিয়ে রাখছি যাতে তারা পর্যাপ্ত পানি খেতে পারে। দেখেন বাচ্চা মুরগি বা পুলেট মুরগি পানি দিয়ে রাখছি, বড় মুরগি বেলা আমি দিচ্ছি না, মানে বড় মুরগি পানি খেতে পারে, এটা খেয়াল করবেন। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, মুরগিকে ফিড সাপ্লাই মানে খাবার ম্যানেজমেন্ট। আপ সকালবেলা ভোর পাঁচটা থেকে ছটার ভিতরে মুরগিকে যদি একশো বিশ গ্রাম খাবার খায় বা একশো গ্রাম খাবার খায়, তার তিন ভাগের দুই ভাগ খাবারটা সকালে দিয়ে দিবেন। মুরগি খাবার খেয়ে পানি খেয়ে মুরগি চুপচাপ বসে যাবে। সারা দিন কোনো তাকে খাবার দেবেন না, যতই ছটফট করুক যতই করুক। বড় মুরগিকে, ডিমের মুরগিকে কোনো ধরনের খাবার দেবেন না, বা অ্যাডাল্ট মুরগি, মোরগ হোক মুরগি হোক, খাবার দেবেন না। ওদের খাবার দেবেন আবার পাঁচটার পরে, যখন টেম্পারেচার ঠান্ডা হয়ে যাবে তখন আবার খাবার দেবেন অল্প পরিমাণ, রাতে দেবেন আবার অল্প পরিমাণ। মুরগিকে সাধারণত ঠান্ডা টেম্পারেচারে পর্যাপ্ত খাবার দেবেন, কিন্তু গরমের সময় কোনো খাবার দেবেন না। খাবারটা হজম হওয়ার সময় মুরগির শরীরে পর্যাপ্ত হিট উৎপাদন হয়, বাইরে এক্সট্রা হিট, এই দুইটা হিট সহ্য করতে না পারে মুরগিটা হঠাৎ করে মারা যাবে। কোনো সাউন্ড আপনাকে দেবে না, দেখবেন যে মুরগিটা একদম সুস্থ, মুরগিটা মারা গেছে, ডিমের মুরগি। অনেকে বলবে যে এটা অনেক কিছু হয়েছে, কিন্তু মূলত কেস একটাই, মুরগিটা অতিরিক্ত গরমে মুরগিটা সার্ভাইভ করতে পারে নাই। বাচ্চা মুরগির বেলা আপনারা সারাদিনে কিছু না কিছু খাবার দিতেই হবে, যেই খাবারে প্রোটিন ফ্যাটটা কম, মিনিমাম ফ্যাট, অল্প পরিমাণের, কোনো ধরনের ব্রয়লার ফিড এখন দিবেন না। সোনালি ফিডটা দিয়ে কোনো রকম মুরগিটাকে জাস্ট দিনে মানে পুষ্টি মানটা ধরে রাখার জন্য অল্প পরিমাণ খাবারটা দেবেন। যেই খাবারটা দিলে দশ মিনিটে খাবারটা শেষ করে ফেলবে ওই পরিমাণ খাবার দেবেন। মুরগির পাত্রে খাবার রাখবেন না। মুরগির খাবার শেষে খাবার রয়ে গেছে, খাবারটাকে কাঁচিয়ে মুরগিটা আলাদা পাত্রে রেখে দেবেন। এই পাত্রে মুরগির জন্য খাবার রাখা মানে মুরগির জন্য বিষ রেখে দিয়েছেন। মুরগি যতক্ষণ খিদা লাগবে খাবার খেতেই থাকবে, খাবার খেতে খেতে থাকবে, ইনটাকে সে পেটটা ভরে ফেলবে। যখন গরম শুরু হবে, ভিতরে গরম বাইরে গরম, সে অ্যাডজাস্ট করতে পারবে না। এবারে মুরগির খাবারের পর্ব শেষ হলো, মুরগির মেডিসিন পর্ব শেষ হলো। মুরগি তারপরও যদি অত্যাধিক গরম হয়, মুরগির চারপাশে খোলা রাখবেন, একটা ফ্যান ছেড়ে রাখবেন, যদি পারেন অ্যাডজাস্ট ফ্যান দেওয়ার ব্যবস্থা করবেন। তারপরে যদি দেখা যায় গরমটাকে কন্ট্রোল করতে পারতেছে না, তারপর দেখো গরম চলতেছে, দশটার সময় একবার, দুইটার সময় একবার, তিনটার সময় একবার। আমি এখন রাতে একবার দিচ্ছি, কারণ আজকে রাতেও অনেক গরম। আমি ফার্মটাকে ক্লিন করছি, আমি ঘেমে গেছি। এখন আমি মুরগি স্প্রে দেবো। কীরকম স্প্রে দেখেন, এই দেখেন এখানে কুয়াশার ন্যায় পানিটা পড়তেছে, আপনি খেয়াল করতে পারতেছেন এখন কুয়াশার ন্যায় পানি। এই পানিটা মুরগিকে দিতে হবে, জাস্ট মুরগির নাক মুখটা কোনো রকম ভিজে যাবে, চকচকা ফেদার ভিজে হবে না, জাস্ট নাক মুখটা বা পাটা ভিজিয়ে দেবে না, হালকা শিশিরের ন্যায়। তাহলে মুরগিটা ইনস্ট্যান্ট ঠান্ডা হয়ে যাবে, মুরগিটা কুল হয়ে যাবে। তখন আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি মুরগিটা কীভাবে আমরা এই কাজটা করতেছি, আপনারা এখন দেখতে পাবেন। আমরা আগে পুলেট মুরগি দিয়ে শুরু করে দেখেন, ভালো করে দেখেন যে মুরগিটাকে আমরা ভিজাচ্ছি। পর্যাপ্ত পানি দেওয়া যাবে না, জাস্ট যৎসামান্য। মুরগি জাস্ট কোনো রকম ঠান্ডা হলেই, এই যে ভিতরে আমার এখানে মুরগি আছে, এদেরকে আমি ঠান্ডা করতেছি। এই পাশে দেখেন এই যে বড় মুরগিগুলো নাক মুখ ফুলগুলো আমি এই দেখেন কীভাবে ভিজা দিচ্ছি, ইনস্ট্যান্ট মুরগিগুলো কুল হয়ে যাবে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কাছে যাদের এই মেশিনটা নাই, কোনো চিন্তা নেই, আপনাদের বলতে পারেন ভাইয়া এই সেটআপটা কীভাবে করছেন। এটা একটা বারো ভোল্টের ডিসি মোটরকে দিয়ে আমি পাইপ লাইনের মাধ্যমে আমি এখানে লাইনটা নিয়ে আসছি। আপনারা হ্যান্ড স্প্রে দিয়ে করতে পারবেন বা অন্য কোনো মোটর দিয়ে করতে পারবেন, বা যাদের ওয়াসার লাইনের পানির চাপ অনেক আছে তারা জাস্ট এই যে নজলটা কিনলে হয়ে যাবে। হাই প্রেশারে হাই প্রেশার দিয়ে এই নজলটা লাগালে এই ধরনের স্প্রে তৈরি হয়ে, একে বলা হয় ফগ মেশিন বা প্রেশার পাম্প দিয়ে করতে পারেন। দেখেন এ ধরনের পানি মুরগির জন্য খুবই অত্যাবশ্যকীয়। আবার একটা কথা খেয়াল রাখবেন, মুরগিকে চুপচুপে ভিজিয়ে দেওয়া যাবে না, এটা মুরগির জন্য খুবই ক্ষতিকারক। মুরগি মূলত পানি সহ্য করতে পারে না, কিন্তু এই পানিটা দেওয়া হচ্ছে ওকে ইনস্ট্যান্ট একটু কুল হওয়ার জন্য, এছাড়া আর কিছু না। দেখেন আমি মুরগিকে পানি দেখেন, মুরগি যে দেখেন মুরগিগুলো দেখেন স্বস্তি পেয়েছে, দেখেন তারা সকলে একটু কমফোর্ট ফিল করতেছে, তারা হা করে নিঃশ্বাস নেওয়া বন্ধ করতেছে। দেখেন তারা একটু গাটা ঝাড়া দিয়ে এখন তারা গাটা চুলকাবে, বেশ ভালো কমফোর্ট ফিল হচ্ছে দেখেন তাদের। এতেই বুঝতে পারছেন মুরগি যেটা প্রশান্তি পাচ্ছে তার একটা বহিঃপ্রকাশ। আমি এদিকে কিছু মুরগি আছে দেখেন, এগুলোতে আমি দিচ্ছি।
এই যে ব্রাহ্মা মুরগি, এদেরকে আমি একটু পানি দিচ্ছি, দেখেন যদিও ছটপট ছটপট দৌড়ে দৌড়ে করতেছে, কিন্তু পরে খুব ফ্রেশ। এই যে শেষ, পানি বেশিক্ষণ দেবেন না। তারপরে আপনারা করবেন কি, এই ঘরটা ঠান্ডা করার জন্য উপর থেকে দেখেন এই এনভায়রনমেন্টে এইভাবে জাস্ট ইনস্ট্যান্ট ঘরে যে তাপমাত্রা আছে ইনস্ট্যান্ট চেঞ্জ হয়ে যাবে, মিনিমাম চার থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা কমে যাবে। অত কিছু যাবে। উদ্যোক্তা ভাই বোন, আপনারা বুঝতে পারছেন মুরগির এই গরমে, চরম গরমে অবস্থা, মুরগি কি ম্যানেজমেন্ট করবেন, কিভাবে। আপনার কাছে কোনো ধরনের হাই লেভেলে কোনো অ্যাডভাইস কোনো কিছু দরকার নাই, শুধু এতটুকু ম্যানেজমেন্ট এনশিওর করেন চব্বিশ ঘন্টা মুরগির পানি, খাবারটাকে খুব স্ট্রিক্টলি মেনটেন করবেন। ঠান্ডার সময় ছয়টার আগে খাবার খাওয়া পেট ভরা ফেলতে হবে, বিকাল পাঁচটা পরে খাবার দিতে হবে, দুইটা জিনিস। তৃতীয় জিনিস, অতিরিক্ত গরমে মুরগিকে স্প্রে দেওয়া। মুরগিকে গরমে মুরগি কোন ধরনের সাপ্লিমেন্ট দেবেন পানিতে, কোন ধরনের এনার্জি বর্ধক মেডিসিন দেবেন সেটা বলে দিলাম। তৃতীয় হচ্ছে, তারপরে মুরগিকে অনেক গরম, যারা মুরগিকে এই ধরনের নিপল ড্রিঙ্কারে পানি খাওয়ান, ট্যাঙ্কিতে পানি রাখছেন বা এই পাত্রে পানি রাখছেন, পানিটা গরম হয়ে গেছে, ফ্রিজে আইস কিউব বানানো যায়, বা ফ্রিজে পলিথিনে পানি রাখবেন ডিপে, ওই পলিথিনটা এনে ভেঙে ছোট্ট একটা পাত্রে ছোট্ট একটা বরফ দিয়ে রাখবেন, ফলে পানি ঠান্ডা হবে, সেই পানিটা খেলে মুরগির জন্য প্রশান্তি পাবে, মুরগি কুল থাকবে। এই সকল টিপসগুলো আপনাদের মাঝে আজকে দিয়ে প্রকাশ করে দিলাম। এটি হচ্ছে ফার্মিং অন্যতম একটা টিপস, গরমে অত একটা ম্যানেজমেন্ট লেভেল আপনাদের দেখালাম। দেখেন আলহামদুলিল্লাহ আমার এখানে আজকে আমি দশ পিস ডিম এখান থেকে বিক্রি করে দিছি, বাকি ডিমগুলো আমার এখানে আছে। আমার এখানে আপনারা পাবেন সব থেকে ভালো মানের পাহাড়ি মুরগির ডিম, মাল্টি কালারের, গলা সেলা পাহাড়ি আছে, ঝুটি পাহাড়ি আছে, লাইজা আছে। লাইজা অবশ্য ডিম পাচ্ছে না এখনো, হেজাও ডিম পাচ্ছে না। এগুলো আমার পুলেট মোরগের বাচ্চা পাবেন, সাড়ে তিন মাস বয়সে মোরগের বাচ্চা পাবেন, আড়াই মাস বয়সে মোরগের বাচ্চা পাবেন, অথেন্টিক মানের। আপনারা পাবেন হিলি মুরগির বীজ ডিম, গলা সেলা মুরগির বীজ ডিম, ফার্মে মুরগির বীজ ডিম, অথেন্টিক ব্রাহ্মা মুরগির বীজ ডিম পাবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আর কেউ যদি পাহাড়ি ডিমের মুরগি চান তো আমার কাছে পাবেন, এবং পাহাড়ি রানিং মোরগ, সব থেকে ঝুটিয়ালা অথেন্টিক মোরগ আপনারা আমার কাছে পাবেন, ঝুটিয়ালা মোরগ পাবেন।
এবং গলা শিলা মোরগ পাবেন এবং মুরগি পাবেন রানিং ডিমের। এই যে ডিম রানিং দিচ্ছে, যে এই যে ডিম পালন্ত অবস্থা দেখেন, তারা কন্টিনিউ কম বেশি ডিম দিচ্ছে। আলহামদুলিল্লাহ, এই যে আমি ডিম তুলতেছি, সকালে ডিম তুলছে, দুপুরে তুলছে, এখন তুললাম পাহাড়ি ডিম। দেখেন সকলেই মাশাআল্লাহ বলেন, পাহাড়ি ডিম এগুলো এক একটা ডিমে বাচ্চা, এগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের বাচ্চা হবে ইনশাআল্লাহ, যেটা আমরা ইতিপূর্বে পেয়ে আসছি। এই সব ফার্মিং ম্যানেজমেন্টে সকলেই মাশাআল্লাহ বলে যাবেন। আপনাদের ছোট্ট একটা মাশাআল্লাহ বলাতে আল্লাহ তাআলা আমার বরকত বাড়িয়ে দেবে এবং আপনাদের ফার্মেরও বরকত হবে ইনশাআল্লাহ।
আর আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার ফার্মের যেই পুলেট মুরগিগুলো, এগুলো হচ্ছে আড়াই মাস বয়সী লাইজা এবং হেজা বাচ্চা। এগুলো আগামীতে পাহাড়ি অথেন্টিক ব্রিড। এগুলো সবগুলোই অলমোস্ট মোরগের বাচ্চা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন হেজা এবং লাইজার বাচ্চাগুলো, এগুলো সাড়ে তিন মাস বয়স। আর এই পাশে এগুলো হচ্ছে আড়াই মাসের বয়স, মাল্টি কালারের বাচ্চাগুলো, সেই পাহাড়ি বড় ব্রিড, মাত্র দুই মাস দশ বারো দিন বয়স বাচ্চাগুলো। দেখেন পাগুলো কত লম্বা লম্বা এবং হাইট, এবং এগুলো পূর্ণবয়স্ক হলে সাড়ে চার কেজি থেকে চার কেজি ওজন আসবে। এবং পাহাড়ি ব্রিডারের জন্য এগুলো স্ট্যান্ডার্ড একটা ব্রিড। এই ব্রিড লাইন নিয়ে কেউ যদি কাজ করেন তাহলে আল্লাহ রহমতে তার ফার্মে আর দেশি ছোটো জাতের কোনো মুরগি থাকবে না। এই মুরগিগুলো থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণ ডিম পাবেন। দেশি ভেরিয়েন্টের ভিতরে সবথেকে ভালো জাতের এই মুরগিগুলো, এগুলো পরীক্ষিত একটা জাত। চট্টগ্রাম থেকে এই বাচ্চাগুলো আনা হয়েছে। সেই চট্টগ্রামের বাচ্চাগুলো বড় আকারের বাচ্চা যারা আপনারা নিয়ে আসেন, তারা আপনারা বাচ্চাগুলো সমতলে বাঁচাতে পারেন না। এগুলো হচ্ছে ব্রাহ্মার বাচ্চা। আপনারা আমার কাছে ব্রাহ্মার এরকম আড়াই মাসের বাচ্চা, তিন মাসের বাচ্চা পাবেন। আর এখানে আছে লাইজা এবং হেজা বাচ্চা। যেটা বলতেছিলাম আমি, চট্টগ্রামের বাচ্চাগুলো আমরা কেন বাঁচাতে পারি না, চট্টগ্রামের পাহাড়ি ভাইয়েরা যে ম্যানেজমেন্টে বাচ্চাগুলোর প্রতিপালন করে থাকে, তারা সাধারণত পান্তা ভাত, কুড়া, ভুসি এগুলো সংমিশ্রণে খাবার খাওয়ায় এবং পাহাড়ি অঞ্চলের পোকামাকড় খাইয়ে মুরগিগুলো আরও হেলদি, আরও মোটা তাজা হয়ে থাকে। ফলে ওই মুরগিগুলো আমাদের সমতলে আনার পরে আমাদের সমতল উপযোগী যে ম্যানেজমেন্ট করা হয়, তখন মুরগিগুলো আর সার্ভাইভ করতে পারে না, আস্তে আস্তে মুরগিগুলো শুকিয়ে শুকিয়ে মারা যায়। এইভাবে আমরা একাধিক পাহাড়ি অঞ্চলে মুরগি আনছিলাম, কিন্তু আমরা বাঁচাতে পারিনি। তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম জিরো বাচ্চা এনে এই বাচ্চাগুলো প্রতিপালন করব। আমাদের কাছে তিনশো বাচ্চা আনা হয়েছিল। তিনশো বাচ্চা থেকে বাছাইকৃত শুধু মোরগ বাচ্চা আমরা রেখেছি, যাতে আমাদের অথেন্টিক ব্রিডার তৈরি করার জন্য। দেখেন মাশাআল্লাহ প্রতিটা ব্রিডার অথেন্টিক, কোনোটার সাথে কোনোটা মিল নেই। গলাশিলা আছে, লাইজা আছে, হেজা আছে। এখানে আপনারা সাড়ে তিন মাসের একটা বেজ আছে, এখানে আমাদের বিশ পিস মোরগ আছে, আর আড়াই মাসেরও প্রায় বিশ ত্রিশ পিসের মোরগ আছে। আপনারা যারা যারা ছোটোখাটো খামারি খামারি এতে আসেন, খামার কাজ করতেছেন, আপনাদের সাধারণত বড় ধরনের চট্টগ্রাম থেকে মুরগি আনা সম্ভব হচ্ছে না, তারা আমাদের থেকে এক পিস বা দুই পিস মোরগ নিয়ে কাজ করলেই আপনাদের ফার্মটাকে পুরো চট্টগ্রামে এসে অথেন্টিক ব্রিডে পরিণত হবে। এই মোরগ থেকে যে কোনো মুরগি যদি মিট করান, সেখান থেকে এই বড় ধরনের মোরগের বাচ্চাই হবে। এটি আছে ব্রিড লাইন একটা বৈশিষ্ট্য। এই ব্রিড লাইনটা খুবই একটা চমৎকার ব্রিড লাইন। এখন কি তারা কত তৎপর এবং অ্যাক্টিভ, খাবার দাবার দিচ্ছি এবং খুব ভালোভাবে খাবার খাচ্ছে এবং খুবই চঞ্চল মুরগিগুলো।
এবং এদের পাগুলো অনেক লম্বা লম্বা হয় এবং মোটা হয় এবং এর এক একটা মোরগ ব্রিড লাইনে রাখলে আড়াই কেজি তিন কেজি পর্যন্ত হয়, আর যদি মাংসের জন্য করা হয় চার কেজি সাড়ে চার কেজি পর্যন্ত রেকর্ড আছে। চট পাহাড়ি অঞ্চলে যত ধরনের বড় ব্রিড আছে এই ব্রিডটাই সবথেকে বড় ধরনের ব্রিড লাইন, এর থেকে বড় ধরনের ব্রিড লাইন নাই। সেরকম একটা ব্রিড লাইন থেকে আমরা জিরো বাচ্চা এনে কাজ করে আজকে এই পর্যন্ত নিয়ে আসছি। যাদের যাদের এরকম পুলেট মোরগ বাচ্চা দরকার, মানে যাকে আমরা ব্রিডার বলে থাকি, তারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। এ পাশে দেখেন ফা আমাদের রানিং অস্ট্রেলাপের মোরগ ডিমের মুরগি আছে, এটাও আমি সেল করব। স্বল্প সংখ্যক ফার্মি মুরগি আছে এখানে। মোরগ মুরগি ভালো একটা কম্বাইন একটা প্যাকেজ আছে, পাঁচ পিস মুরগি বা এক পিস মোরগ বা এক পিস মুরগি এক পিস মোরগ মুরগি মোরগ বিক্রি করা হবে। এখানে গলা সেলার এই ব্যাচটাও আমরা এক্সচেঞ্জ করতে চাচ্ছি। এগুলো সবগুলো ডিমে রানিং। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ফার্মে এখন কিছু জায়গা খালি করা প্রয়োজন, তার জন্য কিছু রানিং ডিমের মুরগি আমরা সেল করব। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আমাদের এই মুরগিগুলো খাঁচার মুরগি, অধিকাংশ মুরগি আপনারা জানেন যে গায়ের পশমটা অধিকাংশই অনেক ক্ষেত্রে থাকে না, অনেক সময় পুরো গায়ের পশম ভরাট হয়ে যায়। যখন মুরগিগুলো মোল্টিংয়ের সময় আসে, মানে পশম পরিবর্তনের সময় আসে, এটা বছরে দুই একবার হয় বা কোনো মুরগি তিনবার হয়, কোনো মুরগি দুইবার হয়, কোনো মুরগির একবার হয়। তখন এদের এই পশম ওঠার সাথে সাথে অন্যান্য মুরগির পশমগুলো সব খেয়ে ফেলে। পাশাপাশি মোরগ মুরগির উপরে মিট করতে করতে পিঠের পশম এমনি থাকে না অনেক অধিকাংশ ক্ষেত্রে। সবগুলোই মুরগি অথেন্টিক সুস্থ। মুরগিগুলো আপনারা বাহ্যিক দৃষ্টিতে ছোটো মনে হলেও অতটা ছোটো না, একটা মুরগি দুই কেজি প্লাস, আর মোরগগুলো সাড়ে তিন কেজি, আড়াই থেকে সাড়ে তিন কেজি। মার্শাল্লাহ এখানে আমার ব্রাহ্মা কিছু বাচ্চা আছে আড়াই মাস তিন মাস উপযোগী, সেগুলো আমি সেল দিব, কারণ আমার নতুন ব্রাহ্মার লটটা রেডি হচ্ছে হইতেছে, এগুলো পনেরো দিন বয়স হয়ে গেছে। নগর কৃষি খামারের এই আপডেটের সাথে আপনাদেরকে আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। এই জিনিসগুলো আপনারা বাস্তবিকভাবে মিল করে চলবেন, তাহলে আল্লাহ রহমতে আপনাদের কোনো ধরনের গরমে কোনো ধরনের প্রবলেম হবে না। আগামীতে আপনারা আমাদের সাথেই থাকবেন আর আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে এই জিনিসগুলো, গুরুত্বপূর্ণ জিনিসগুলো সকল প্রান্তিক খামারে যাতে পায় এবং তারা যেন এটা অ্যাপ্লাই করতে পারে। সেই পর্যন্ত সকলের কাছে দোয়া চাচ্ছি এবং আপনার কাছে বেশি বেশি অনুরোধ রইল, কোনো ঘাবড়াবেন না।
আজকে এই পর্যন্তই নগর কৃষি খামারের আপডেট। ইনশাআল্লাহ আগামীতে আবার নতুন কোনো পর্ব নিয়ে কথা হবে। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।